10 মাস পর জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের চতুর্থ ম্যাচ দিয়ে টি-20 ফরম্যাটে ফিরে এসেছিলেন সাকিব আল হাসান। প্রত্যাবর্তনটা বল হাতে দারুণ হলেও ব্যাটিংয়ে ভালো করতে পারেননি সাকিব আল হাসান। সিরিজের চতুর্থ টি-20 ম্যাচে ব্যাট হাতে 1 রান করার পর শেষ ম্যাচে 17 বলে 21 রান করেন। নিজের ব্যাটিং নিয়ে খুশি নন সাকিব নিজেই, সেটা বোঝা গেল রোববার খেলার শেষ হওয়ার পরেই। ম্যাচ শেষেই মিরপুর মাঠে আবার ব্যাটিং করতে নেমে পড়েন সাকিব। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সেন্টার উইকেটে ব্যাটে শুরু করেন সাকিব। একজন নেট বোলারের সঙ্গে নিয়ে ব্যাটিং অনুশীলন শুরু করেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সঙ্গে ছিলেন ব্যাটিং কোচ ডেভিড হেম্পর। অনুশীলন শুরুর আগে অধিনায়ক নাজমুল হাসান শান্তর সঙ্গে সেখানে দাঁড়িয়ে আলাপ করলেন সাকিব। সাকিব আল হাসান চোখ নিয়ে সমস্যা চলছে ওয়ানডে বিশ্বকাপের সময় থেকেই। বিপিএল একাধিকবার নিজেকে ব্যাটিং থেকে বিরত রেখেছিলেন তিনি। পরে ব্যাটিং শুরু করলেও মাথার পজিশন নিয়ে প্রশ্ন উঠেছিল বারবার। সদ্য সমাপ্ত বিপিএল ও জিম্বাবুয়ে সিরিজের সাকিবের মাথার পজিশন নিয়ে জেগেছে কৌতূহল। সব মিলিয়ে সাকিব আল হাসান ব্যাট হাতে খানিক ভুগিয়েছেন সেটা স্পষ্ট। বিষয়টা সাকিব নিজেও জানেন ভালোভাবেই। মিরপুরে খেলা শেষ হতেই তাই সাকিব শুরু করেন নিজেকে ফিরে পাওয়ার মিশনে।